মাউত চাওয়া যায় কি যায় না? অবশ্যই মাউত চাওয়া যায়, আবার মাউত চাওয়া যায় না। দুটাই দুই রকম কথা। কেমন কথা? মাউত চাওয়া যায়, মাউত চাওয়া যায়, মউতের কথা আল্লাহর কাছে চাওয়া যায়। আল্লাহকে বলা যায়, আল্লাহ, আমি যখন মারা যাব, যখন ইমানের হালাতে যেন থাকি, আমি যখন মারা যাব, যখন আমি তোমার কদমে সেজদারত অবস্থায় থাকি, যখন আমি মারা যাব, মারা যাওয়ার জন্য, মারা যাওয়ার সময় যেন আমি নামাজের মধ্যে থাকি, ইমানের হালতে থাকি, নেকির কাজের মধ্যে থাকি, দ্বীনের মধ্যে থাকি, ইসলামের মধ্যে থাকি, এমন অবস্থায় যেন আমি মারা যাই। এটা কি চাওয়া যাবে না? আল্লাহ, আমি যেন শহীদ অবস্থায় মারা যাই, এটা চাওয়া যাবে কি যাবে না? সাহাবায়ে কেরাম চেয়েছেন, স্বয়ং ইমাম বুখারী দোয়া করেছেন, আল্লাহ, দুনিয়াটা মুমিনদের জন্য সংকীর্ণ হয়ে গেছে, রব্বুল আলামিন, তোমার বান্দা তোমার কাছে দিদার করতে চায়। ইমাম বুখারী নিজেই মউতের জন্য দোয়া করেছে। মুমিন যখন দুনিয়ায় ফিতনায় পড়ে যাবে, এই ফিতনা থেকে বাঁচার জন্য মউত চাইতে পারবে, কিন্তু এই মউত চাওয়া যাবে না। অনেক মা বোনেরা আছেন, সাবধানে কান দিয়ে শোনেন। আমাদের দিনাজপুরের ভাষায় বলে, "এ গোলামের বেটা, তুই মরিস না কেন?" ছেলেকে বলে, নাউজুবিল্লাহ বলে, ছেলেকে বলছে, "গোলামের বেটা, তুই মরিস না কেন?" আর বলছে যে, "আল্লাহ কি তোকে দেখতে পায় না? এত মানুষ রাস্তাঘাটে মরে, আল্লাহ কি তোকে দেখতে পায় না?" বলেন, এই মৃত্যু চাওয়া যাবে? এই মৃত্যু চাওয়া যাবে না। আত্মহত্যায় মৃত্যু চাওয়া যাবে না, রাগান্বিত অবস্থায় মৃত্যু চাওয়া যাবে না। এই মৃত্যু চাওয়া হারাম, এই মৃত্যু চাওয়া নাজায়েজ। কিন্তু আপনি যদি আল্লাহকে বলেন, "আল্লাহ, শহীদদের মতো আমাকে মৃত্যু দাও, শুহাদাদের মতো মৃত্যু দাও, সিদ্দিকদের মতো মৃত্যু দাও", এই মৃত্যু চাওয়া যাবে।